আমরা
আমার
গত বছরে এই বর্ষবরণ আনন্দ এনজয় করতেছি, এই বছরের আনন্দ এবং পার্থক্য এবং আপনারা সাধারণ মানুষরা এই বিষয়ে কতটা বিনোদন
আসলে এটা তো আপনারা সবাই জানেন। গত আ প্রায় পনেরো ষোলো বছর আমরা আসলে যেভাবে ছিলাম, সেটা আর এখনকার সম্পূর্ণ ডিফারেন্স। আর অন্য সময় যেটা আমরা আ একটা স্বাধীন দেশে স্বাধীনভাবে যেভাবে চলা, সেটা আর এখনকার সম্পূর্ণ ডিফারেন্স। আমরা সেটাই অনুভব করতেছি যে স্বাধীন দেশে কিভাবে কি অনুষ্ঠান, তারপরে বর্ষবরণ, আদার্স যেসবগুলো আছে, এগুলো স্বাধীনভাবে পালন করলে কতটুকু নিজেকে উন্মুক্ত লাগে, সেটা আমরা ফিল করতেছি।
তো গত বছরগুলোতে কি আপনারা এখন যতটা স্বাধীনভাবে কথা বলতে পারছেন, সেই সময় কি পারতেন?
সেটা তো অবশ্যই না। সেজন্য তো ফিলিংসটাও স অন্যরকম। উন্মুক্ত এমনকি এমনকি এটাও ঠিক আমি আমার বাচ্চা নিয়ে বা আমাদের ফ্যামিলি নিয়ে গত কয়েক বছর ঠিকমতো আমরা বের হতাম না।
কোন কোন বাধার মুখে পড়ছিলেন আপনারা?
ওটাকে আসলে আ ছুটির দিন অ্যাজ ইউজুয়াল অন্য যে ছুটির দিন ওই হিসাবে ওই আমেজেই কাটাইয়া দিতাম। বাট আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সম্পূর্ণ স্বাধীন, নিজেদেরকেই মনে হচ্ছে যে আ আনন্দটা উপভোগ করা দরকার ফ্যামিলি এবং বাচ্চাদের সবাইকে নিয়ে এবং প্রত্যেকটা মানুষের মাঝে সেই উন্মুক্ত ভাব এবং মনোভাবটা সেটা আসলে সবাইকে দেখলে এবং সে উদযাপনটা দেখলে সেটা অনুভব করা যায়।
তো বাবুটাকে দেখতেছি আমরা ভিন্ন সাজ, তো এই সাজটা নিয়ে এবং যারা বাবা মারা আছে তাদেরকে আপনার কি বার্তা দিতে চাচ্ছেন এই বিষয়টি?
হুম। হুম। আমি সবাইকে একই একটাই বার্তা দিতেছি যে সেটা হচ্ছে যে আমরা স্বাধীন দেশে যেভাবে স্বাধীনভাবে প্রত্যেকে যার, যার জায়গা থেকে পালন করতেছি সেটা যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মটাও ওইভাবে পালন করে, আমরা সেটাই চাই এবং সেটা ফ্যামিলির সাথে এবং ফ্যামিলি থেকে শুরু করে দেশের যত মানুষ এবং যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আছে তারা যেন উন্মুক্তভাবে সেটা পালন করতে পারে এবং সে আত্মবিশ্বাস নিয়ে যেন দেশ গড়তে পারে, এটাই হচ্ছে যে আমাদের চাওয়া।
আমরা দেখলাম যে র্যালিতে একটা প্রতীকী ছবি আছে, তো এইটাকে আপনি দেখছেন?
হুম। হুম, সে তো অবশ্যই।
তো এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন যে রাক্ষস বিষয় কি ফিরে এসেছে? আমরা আমরা শুনতেছি অনেকের কাছে।
আ রাক্ষস আ যদি অবশ্যই ফিরে আসে সেটা হচ্ছে যে অবশ্যই রাক্ষস হিসেবে ফিরে আসবে। বাট অ্যাজ ইউজুয়াল যেটা আমরা সাধারণ মানুষ হিসাবে যেটা, সেটা তার সেই প্রতীকী আসলে সেটাই বহন করে যে আ স্বাভাবিকভাবে ফিরে আসার মতো সে পসিবিলিটি না থাকার কারণে সে রাক্ষস হিসেবে ফিরে আসতে পারে। সেটাই প্রকাশ করে।
তো আপনি যেহেতু একজন অভিভাবক, তো আমরা দেখতেছি বর্তমান ডিভাইসের যুগে সবাই বাচ্চা কাচ্চাকে মোবাইল দিয়ে ঘরে বন্দি করে রাখে, ঘরে বন্দি করে।
হুম। হুম। হুম।
আপনি কিন্তু আপনার বাচ্চা অল ফ্যামিলি সহ এই বর্তমান অনুষ্ঠানে তো অভিভাবকদের জন্য আপনার কি বার্তা?
হুম, হুম। আমার অবশ্যই অভিভাবকদের একটাই বার্তা, যেকোনো অকেশন হোক, আগে কি দিন গেছে বা আগে কি বছর গেছে, আগের সময়টা আমরা ভুলে গেছি। নতুন বাংলাদেশে যেন প্রত্যেকে প্রত্যেকের বাচ্চা এবং ফ্যামিলির সাথে ভালোভাবে কাটাতে পারে এবং বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে পারে এবং বিভিন্ন অকেশনে তাদেরকে নিয়ে বের হতে পারে এবং বিভিন্ন অকেশনগুলো যেন বাচ্চাদের সাথে শেয়ার করতে পারে, সেটাই কামনা। আর ডিজিটাল যুগে অবশ্যই আমরা চেষ্টা করবো বাচ্চাদেরকে সময় দিয়ে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে হাসিখুশি রাখা। এটাই হচ্ছে বড় কথা।
তো আপনাকে বিভিন্ন অনুষ্ঠানে নিয়ে গেলে তাদের তাদেরকে
হুম, হ্যাঁ, অবশ্যই, কেন নয়?
আপনি তো যারা গার্ডিয়ান আছে, অভিভাবক আছে, তাদেরকে জানতে এই কারণে আপনি সপরিবারে।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই সবাইকে আ নতুন স্বাধীন বাংলাদেশের সবাইকে নববর্ষের শুভেচ্ছা এবং সবাইকে নববর্ষটাকে ওভাবে উপভোগ করুন। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।